আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভালো রেখেছেন, তো আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রকৃত যিনি কৃষক উনি চলে এসেছে মাছের খাদ্য দেওয়ার জন্য। তো আজকে আবার ওইদিকে খাদ্য দিই নাই, শুধু এখানে দিতেছি। মাছ সবগুলা কি সুন্দর করে একবারে বাংলাদেশের মানচিত্রর মতন। এই যে আলহামদুলিল্লাহ মাছ তো আমি আপনাদেরকে দেখাইলাম, মাছ অনেক বড় বড় হয়েছে। তো মাছ লম্বা তো হয়েছে ঠিক আছে, কিন্তু আগের চেয়ে বেস্ট চড়া হয়েছে, মানে অনেকগুলা অনেক চড়া হয়েছে। চড়া যত চড়া হইব মাছ এত ওজন হইব বেশি, মানে মাছ এত বড় হইব বেশি। তো আলহামদুলিল্লাহ ওজনও আছে, মাছ বড় হয়েছে। তো আমরা আরেকটা ভিডিও বানাবো এই মাছগুলারে, মানে তিন সাইজের তিনটা মাছ নিয়ে তো আপনাদেরকে মাপি দেখাবো, মানে এক কেজিতে কয়টা মাছ ধরে আর কেজি নির্ধারণ করলে একটা মাছ কত দাম পড়ে, সবগুলা হিসাব করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো প্রকৃত কৃষক বলতে যে যিনি কৃষক চলে আসছে মাছে আদার দেওয়ার জন্য, উনি আমার আব্বু। তো আমার আব্বুর থেকে অনেক পরামর্শ নিই আমি। উনি আমার জন্মের আগ থেকে উনি মাছ চাষ করে এবং মাছ চাষের জন্য খুব আগ্রহ ছিল। উনি ছোটোকাল থেকে মাছ চাষ করার জন্য আগ্রহ ছিল। তো উনি ওই আবার মৎস্য এক অফিসারের সাথে ওনার চলাফেরা করতে করতে বা একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল। তো উনি এই মৎস্য অফিসারের সাথে থাকতে থাকতে উনি এগুলার সম্বন্ধে আলহামদুলিল্লাহ অনেক ভালো বুঝে। তো শুধু এই প্রজেক্ট এটা না, আমাদের আরেকটা প্রজেক্ট আছে এই যে এই পাশে, হিজা বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড়, প্রায় এক কানির মধ্যে ওই প্রজেক্টটা। তো আলহামদুলিল্লাহ এখান থেকে মাছ যেগুলো রয়ে যাবো না, সেগুলো আবার ওইটার মধ্যে ফালাবো। ওইটার মধ্যে মনে করেন পাঁচ মিশালি আর কি, রুই, কাতল, তারপরে মিরকা, তারপরে আমরা কালিকুন্যা মাছ কই আর কি, কালবাউস মাছ, সরপুটি, মানে বহুত মাছ আছে ওইখানে, টাকি, কচ্ছপও আছে, অনেক কচ্ছপ আছে। আমার এই মোবাইলেও ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি দেখতে মন চায় দেখেন। কচ্ছপ আছে প্রচুর পরিমাণে কচ্ছপ, প্রায় 10-15টা না, অনেকগুলো। তো আলহামদুলিল্লাহ মাছগুলা আসলে এই দেখেন, দেখতে মানে খুবই খুবই ভালো লাগে। প্রত্যেক দিন মনে করেন দুই টাইম আমরা খাদ্য দিত, এই দুই টাইমে খুব ভালো লাগে। আর ওদিকে প্রচুর পরিমাণে শ্যাওলা জমে গেছে। তো আর কিছু খাদ্য মানে বেসদ্দ খাদ্য আমরা এখানে দিয়ে, আর হালকা কিছু খাদ্য আছে চতুর্দিকে ছিটাই দিব, যে এগুলার গেরানে গেরানে যেন শ্যাওলাগুলো খাইয়া লাই। আমরা আবার হয়তো কালকে খাদ্য দেওয়া বন্ধ করে দেবো, যে প্রচুর পরিমাণে শ্যাওলা এগুলা খাই কমায় লেব মাছে। রাত্রে আসলে এই কুলে কুলে যত ঘাসগুলো আছে, যে খের লতা খের মের এগুলা এগুলো সব এমনি প্যাঁচ মারি প্যাঁচ মারি প্যাঁচ মারি প্যাঁচ মারি এগুলা খায় তেলাপিয়া মাছে। তো আমাদের এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, কারণ আপনারা কমেন্ট করে যদি জানিয়ে দেন যে আপনি সৌদি থেকে দেখতেছেন বা লন্ডন থেকে দেখতেছেন, কুয়েত থেকে দেখতেছেন, তখন নিজের থেকে অনেক ভালো লাগে যে আমার ভিডিওটি অমুক জায়গা থেকে আমার এক ভাই দেখেছে, মানে উৎস যোগায় আর কি, আরেকটা ভিডিও বানানোর জন্য উৎস যোগায়। এগুলো আম ফাইকতেছে, আম ফাইকতেছে, এই যে একবারে বুকের নিচে, এই যে গাছেগুলো তেমন বড় বড় না, গাছে এত বড় না, এগুলা সবগুলাতে আম ধরছে। ওগুলো আমরা হাই হাই মানে বাড়িতে লই গেছি, এগুলা হাঁকা শেষ, কারণ এগুলা আবার পাকে না, এগুলা গাছ যদি কয়েকটা পাকে তখন আম সবগুলা হাড়ি লই যায় আর কি। হ্যাঁ, এই যে এগো এখন মোটামুটি একটু ফ্যাট ভরিয়ে আছে কেন, সবগুলো কি এনে দিবেন নাকি?
তখন খাইলে তো দিয়ে নাকি খাই দিতে না,
হ্যাঁ
যা খায় এই জন্য তো বেশি যা খায় তখন আপনি বুঝবেন যে কি পরিমাণ খায়। অনেক আর আসেনি।
না, খাদ্য ই আরো বাড়াইতে হইব, এখন তো কম দিলেও সমস্যা নাই, আপনার শ্যাওলা টেওলা আছে তো, এগুলা আর খালি ফ্যাটলে থাকবো না, থাকবো নাকি? খালি ফ্যাটলে থাকবো না, এগুলা খাইবে। কি পরিমাণ শ্যাওলা জমছে দেখছেন নি? এই যে ইন্ডিয়া একবারে সবুজ হয়ে গেছে কন্যা দিয়ে, অন তো টানতেছে, অন টানতেছে, খাইতেছে অন। শ্যাওলাগুলো যদি কাছ থেকে যদি দেখাই তাহলে কেমন লাগে। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই শ্যাওলা পদে করাটাই অনেক টাফ। অনেকে প্রশ্ন করেন ভাই শ্যাওলা কিভাবে জন্মায় বা শ্যাওলা করব কিভাবে, আপনার এই প্রজেক্টটার মতন এরকম শ্যাওলা করব কিভাবে, অনেকেই বলেন, কিন্তু কিভাবে করবেন এগুলা পুকুরটা যদি রোদ্রের উপরে যদি পড়ে, মানে রোদ্রের মধ্যে যদি পুকুরটা থাকে, সকালবেলা রোদ উঠলে যদি ওই পুকুরে যদি রোদ্রের তাপ পড়ে আর ওই পুকুরে যদি খাদ্য যদি ওভার হয়ে যায়, তখন যাই শ্যাওলা হয়ে যায়।
এখন আমরা যদি আবার একদিন যদি খানা যদি বন্ধ করে দিই না, তাহলে এই শ্যাওলা কিছুই থাকবে না, সব মাছের ফ্যাটে ভিতরে যাবে। এখন আমরা যে খাবারগুলো খাওয়াই, এই যে সরিষা দানা খাদ্য ক্রাউন কোম্পানির, এই সরিষা দানা খাদ্যগুলো যখন আমরা খাওয়াই না, খাওয়াইলে এগুলা মাছে খায়, এগুলা এই যে তেল চর্বি যেগুলো রয়ে যায় ওগুলো থেকে শ্যাওলা জন্মায়। আর হচ্ছে এই দানাগুলো যখন মাছে খায় যখন আরও পায়খানা করে, ওইখান থেকেও আবার শ্যাওলা জন্মায়। তো এখানে আমরা কার্পু মাছ পালাইছি। কার্পু মাছ কতটুকু পালাইছি? 250 গ্রাম আমরা কার্পু মাছের রেনু পালাইছি আর কি। তো 250 গ্রামের রেনু পালাইছি এর কারণে যে ওগুলারে কোনো পার্সোনালভাবে কোনো আদা টাদা দেওয়া লাগে না, কোনো খাদ্য দেওয়া লাগে না কার্পু মাছের। কারণ এগুলা এই তেলাপিয়া মাছে এগুলা খায় হাগু করলে ওগুলা খাইয়ে ওরা বড় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এর কারণে আর এগুলা কার্পু মাছ এগুলা ফালানো। এটা ঠান্ডা হয়ে গেছে অনেক, ঠান্ডা হয়ে গেছে অনেক।
খানা কেন?
খায়া যেন না আগের মতন টাইম তো ন আর কি, অন ওই টানের তো দেখি এখন মাছ বড় হইতেছে না, মাছ বড় হইতেছে, এটা হোক পেটও তো বড় হইতেছে। খাদ্য আরো বাড়ানোর দরকার, খাদ্য আরো বাড়ানো দরকার। ওই সকালবেলা সকালবেলা বাড়াইতো, বিকেলবেলা না দিলেও চলবো। এই যে শ্যাওলাগুলো আমরা অন্য এগুলো না দিলে তো শ্যাওলা খাইতো, খাইতো না, শ্যাওলাগুলো খাইতো। আর প্রয়োজনে আধা কেজি আনি হুড়ে হুড়ে ছিঁড়ে দিলে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরেন।